আমার মিনি ব্লগ শুরু হলো ঠিক সকালবেলা থেকে। সকালবেলায় মা ভাইকে নিয়ে স্টেশনে চলে গিয়েছিলাম, তারপরে শুরু হলো আমাদের জার্নি। সকালবেলায় দেখো ঘড়িতে কটা বাজে, 8টা 5 বাজে। এরপরে আমরা শান্তিপুর ধরি, আর পায়রাডাঙ্গা স্টেশন তোমরা তো জানোই আমার রানাঘাট পায়রাডাঙ্গাতে বাড়ি। সেখান থেকে ট্রেন ধরে ট্রেনে উঠলাম। ওঠার পরে তোমরা পুরো ব্লগটা, মিনি ব্লগটা দেখতে থাকো। তারপরে আমি পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশন। এই দেখো শিয়ালদা স্টেশন থেকে আমি শিয়ালদা স্টেশন থেকে ওখান থেকে গিয়ে তারপরে আমি বাস ধরি, মানিকতলার বাস ধরি আমরা এখান থেকে।
দাঁড়া দাঁড়া, আগেই হোস না, দাঁড়া।
মানিকতলার বাসে ধরে তারপরে আমরা নেমে পড়ি একদম মানিকতলা। আমরা ক্রস করি, রাস্তাটা ক্রস করি। কিছু মানুষজন বলেও দিয়েছিল, দেখিয়েও দিয়েছিল। আর এই দেখো নেমে গেছি, পুরো সামনে চলে এসেছি the Calcutta homeo যে কলেজ অ্যান্ড হাসপাতাল সেটা।
সব নিয়ে এসছি আমরা, নিয়ে এসছি।
তারপরে ঠিক তার বাঁদিকের একদম বাঁদিক দিয়ে এখানটায় অনেক দোকানপাট ছিল, আজকে শনিবার ছিল যেহেতু। এই দেখো একটা মায়ের মুখের একটা ছবি দেওয়া রয়েছে দেখো।
এই যে এই গলি, আর এই যে
এবার এখান দিয়ে সোজা চলে যেতে হবে, 2 মিনিটের হাঁটা পথ। 2 মিনিট হাঁটলে পরেই পুরো এই যে কত লোকজন যাচ্ছে দেখতে পাচ্ছ। আজকে শনিবার ছিল তো তাই একটু ভিড় ছিল। তো এইভাবে আমরা পৌঁছে গেলাম শ্যামসুন্দরী মায়ের কাছে। এইখান দিয়ে গিয়ে একটুখানি একটা ডান দিকে মন নিয়ে একটুখানি ছোট্ট একটা পুচকি গলি, একদম ছোট একটা গলি, ওই গলিটা দিয়েই হচ্ছে মায়ের মন্দির। আস্তে আস্তে এবার যারা যারা বাইরে থেকে যারা যারা এসছে তারা তারা মায়ের জন্য সমস্ত রকমের চাল কলা ইত্যাদি ইত্যাদির দোকান, ফুল বেলপাতা এসবের দোকান আছে। এই যে গলিটা দেখো, এই গলিটা ধরে যেতে হবে। তারপরে আমরা দেখছি যে অনেক বড় লাইন পড়ে গেছে। আমাদের তো যেতে যেতে প্রায় 10:30 বেজে গিয়েছিল, কারণ আমরা তো পায়রাডাঙ্গা রানাঘাট থেকে গিয়েছি। তো অনেকটা পথ যাওয়ার জন্য আমাদের ট্রেন তারপর বাসে অনেকটা টাইম চলে গিয়েছিল। এইবার তো তার আগে গিয়ে দেখি অনেকটা লাইন পড়ে গেছে, কিচ্ছু করার নেই, এবার লাইনে তো দাঁড়াতেই হবে।
চলো কথা কম বলো।
গিয়ে দেখছি লাইন আর শেষই হচ্ছে না, পুরো 1.5 কিলোমিটার লাইন পড়ে গেছে, জানো তো। কি করব আর, এইভাবেই গেলাম। গিয়ে নিয়ে এই দেখো লাস্ট লাইনে দাঁড়িয়েছি। তারপরে মা আর ভাইকে নিয়ে লাইনে দাঁড়ালাম, আস্তে আস্তে লাইন দিলাম। তারপরে আমাদের সামনে কিছু কিছু দেখলাম আমার কিছু কিছু সাবস্ক্রাইবার গেইন হলো। এই যে এই আন্টিরা আমাকে সাবস্ক্রাইব করলো।
এই আন্টিদের সঙ্গে দেখা হয়ে খুব ভালোও লাগলো, প্রচণ্ড পরিমাণে এনজয়ও করেছি সত্যি কথা বলতে জার্নিটা। আর অনেক দিনের ইচ্ছে ছিল, সেই ইচ্ছেটাও পূরণ হলো। মা শ্যামসুন্দরীকে দেখলাম। এই যে অনেকে পুজো দিতে এসেছিলো আজকে, আর অনেকটা বড় লাইন ছিল, পুরো 1-1.5 কিলোমিটার লাইন ছিল। তারপরে মাকে দর্শন করেছে, কিন্তু একটুও বিশ্বাস করে একটুও মনে হয়নি যে অনেক কষ্ট, অনেক ইয়ে, মানে অনেক কষ্ট হয়েছে এরকম কিছু মনে হয়নি। যখন মায়ের মুখ দেখলাম তখনই তো সব কষ্ট দূর হয়ে গেল। এই যে লাইন, শুধুই লাইন, দেখো অনেকক্ষণই লাইন তো। মা, এই যে মা ভাই সবাইকে নিয়ে গিয়েছিলাম। আমার ভাই আর মা বেশিরভাগ সময় ক্যামেরায় আসতে চায় না। এই যে এই আন্টিদের সঙ্গে তো প্রচণ্ড পরিমাণ ফ্রেন্ডশিপ হয়ে গিয়েছিল, খুব খুব এনজয় করেছি আন্টিদের সঙ্গে গল্প কথা। আর এই যে আমার মা আর ভাই ক্যামেরায় আসতে চায় না, খুব কম ক্যামেরায় আসে। তারপর আস্তে আস্তে লাইন দিয়ে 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 ওই দেখো কত শুধু মানুষের লাইন দেখা যাচ্ছে, এতটাই দূরে ছিলাম লাইনের। এইভাবে লাইন দিয়ে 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 তারপরে গিয়ে আস্তে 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 সেই লাইন দিতে দিতে চলে গেলাম আস্তে আস্তে শুরুর দিকে। তারপরে তোমার জুতো সমেত তো ঢুকতে দেয় না, জুতোটাও খুলে এক জায়গায় রেখেছিলাম। বিশ্বাস করবেন ওখানটায় এত পরিমাণ ঠান্ডা লাগছিল। এই যে আমার ভাই হাসছে, আমি ভিডিও করছি দেখে হাসছে, একটু লজ্জা পায় তো, তাই জন্য ভিডিওতে আসতে চায় না। আর এই যে আন্টিগুলো, এই আন্টিগুলোদের সঙ্গে খুব খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে। আন্টিগুলো প্রচণ্ড রসিক, প্রচণ্ড। এই যে তাকাচ্ছে, দেখছে যে আমি ভিডিও করছি। এই যে লাইন, যারা যারা যা কিছু কিনে নেবেন। এই যে তারপর সর্বশেষ বাসনা কামনা অবসান হলো, মায়ের মুখ দেখতে পেলাম। এই যে মা, সত্যি বলছি মাকে দেখতে এতটা সুন্দর, এতটাই সুন্দর, মানে তোমরা নিজের চোখে না দেখলে বিশ্বাস করবে না। তারপর ওখানটায় যারা যারাই যায় তারা তারাই অঞ্জলি দেয়, তো আমরাও এরকমভাবে উপোস করে গিয়েছিলাম, তাই জন্য আমরা অঞ্জলি দিলাম। তো আমার তো ভাইয়ের মানসই ছিল, সেই হিসেবে আমি ওখানটায় গিয়েছিলাম উপোস করেই, তো সেই হিসেবে আমরা অঞ্জলি দিলাম। খুব মজা হয়েছে।
জয় মা শ্যামসুন্দর।
আর মাকে দেখলাম এত ভালো।
সবাই মায়ের পুষ্পাঞ্জলি মন্ত্র বলবেন।
এই দেখো আমি ফুল হাতে নিয়েছি অঞ্জলি দেবো বলে। আর এই যে মেন পুরোহিত, যে তোমরা অনেক ভিডিওতেই দেখে থাকো, এত ভালো যে কি বলবো আর। এই যে মাকে দর্শন করে লাইন দিয়ে এই যে বেরোতে হচ্ছে, এই যে ত্রিশূলটা, এই যে ত্রিশূলটা। এরপরে আমি মাকে আরও একবার দর্শন করার জন্য যাই, তারপরে লাইন দিয়ে বাবা ভোলেনাথের কাছে আসি।
আর এই যে ভোগের লাইনে তারপরে আমি লাইনে দাঁড়াই। তো ভোগ না খেয়ে তো আসবোই না, তাই জন্য এত বড় লাইনে আবারও ভোগের জন্য দাঁড়ালাম। সবার লাস্টে দেখাচ্ছি কি কি আমরা নিয়ে গিয়েছিলাম। আমার যেহেতু মানসা ছিল, তাই জন্যে মায়ের জন্য এই শাড়িটা নিয়েছিলাম, আলতা সিঁদুর নিয়েছিলাম। দেখো তো কেমন হয়েছে শাড়িটা। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।